আজকে একটা জিনিস রান্না করলাম, সেটা হলো বিলুপ্ত খাবার। এই খাবারটা কিন্তু বিলুপ্ত হয়ে যাচ্ছে দিনে দিনে, সেই খাবারটা আজকে রান্না করলাম। এটা হচ্ছে বেঁচে যাওয়া ভাত টাত দিয়ে হলো আমি ডাল দিয়ে, তারপরে কালিজিরা, ধনিয়ার গুঁড়া এইগুলা দিয়ে সব কিছু দিয়ে এই যে রান্না করলাম বিলুপ্ত সেই খাবার। এই খাবারটা খেতে অনেক মজা। আগে মানুষ খেত ভাতটা ফেলে দেবে দেখা, আর এখন মানুষ খায় শখে শখে, কারণ এই খাবারটা কিন্তু আসলে অনেক মজা। তো আমি দেখেন সব কিছু দিয়ে এই যে রান্না করছি সেই আগের এই খাবারগুলো, এই খাবারগুলো আসলে অনেক মজা, আর এই খাবারগুলো খেতে ভালোই লাগে। তো দুপুরবেলা এই খাবারটা আমি রান্না করলাম, আমার ভাইয়ের বউ খাইতে চাইলো, আর আমিও মনে হয় একটু মন চাইলো খাইতে, এর জন্য হলো রান্না করলাম। এই খাবারটা কিন্তু এখন আর কেউ খায় না আগের মতো। আগে দেশ গ্রামে মানুষ পান্তা ভাত দিয়ে, বেঁচে যাওয়া ভাত দিয়ে এই সব খাবার রান্না করতো, সবাই মিলে খাইতো, আর অন্যরকম একটা মজা ছিল। আজকে আমিও রান্না করলাম। কত করে লিচু মামা? বাংলাদেশে এখন লিচু উঠে গেছে, গরমের সিজন পড়েছে আর লিচু উঠে গেছে।
বাবা বাবা বাবা
কত? এই ছিল না বাবা তুমি
খালা সাড়ে তিনশো,
লিচু
সাড়ে তিনশো টাকা শ, সাড়ে তিনশো,
সৎ সৎ,
একশো একশো সাড়ে তিনশো, হ্যাঁ
ও সেটাই বলছি।
শোনা
বারোশো তেরোশো টাকা কেজি লিচু খায় শ। আর এখন বলে
কবে থাকলো লিচু আটশো টাকা করে, তখন শুনি নিতাম না, পরে পরে নিবো বাবা, চলো অনেক দাম
নেবেন কত? একশো নেবেন মামা, নিয়ে যান একশো বিশ, তিনশো বিশ টাকা রাখবো, নিয়ে যান তিনশো বিশ টাকা,
না, দাঁড়া চলো চলো এদিকে আসো, আসো না
তিনশো টাকা নেবে।
না আসো, যাওয়ার সময় নিয়ে যাবো না, আসো আসো, রুটি কিনি আগে তোমার জন্য। দেখেন কেমন করে ছেলে বাসায় চলে যাবে, সে থাকবেই না কোনো মতে। আম কত করে মামা? আম কত করে? একশো পঞ্চাশ টাকা করে। বাবা আসো।
মজা।
এটা হচ্ছে কাঁচা আম। মামা ডিম কত করে?
ডিম একশো পঁয়ত্রিশ টাকা ডর্জন।
আসো আসো। দুপুরে রান্না বান্না শুরু করে দিয়েছি, শাক রান্না করা আমার হয়ে গেছে এই যে। আর এইখানে ডাল বসাই দিলাম, এই যে ডাল বসাই দেবো। আর মুরগির মাংস রান্না করব। মুরগির মাংসটাকে আমি বালতিতে ভিজাই নিছি ওই যে। আর আজকের ওয়েদারটা ভালোই। আর আজকে আমার ঘর দর সব এলোমেলো, আদা মাদা কাটছি, অনেক রসুন পেঁয়াজ কাটছি এগুলো ব্লেন্ডার করার জন্য। আর এতদিন এত পরিমাণে গরম ছিল, আর এখন একটু গরম কমছে। আজকের ওয়েদারটা খুবই ভালো, খুব সুন্দর একটা ঠান্ডা বাতাস। আজকে যদি গরম পড়তো মনে হয় মানুষ অনেক মারাও যেত, পাগলের মতো হয়ে যেত, সত্যি এত পরিমাণে গরম ছিল। তো রান্না বান্না শেষ করি, আর আমার পুরো ভিডিও দেখতে থাকুন, আমার সাথেই থাকুন। এই তো আমি ব্লেন্ডারটা অনেক আগে কিনেছিলাম, কিন্তু আনবক্সিং করিনি, আজকে আনবক্সিং করব। আর এটা হলো ডিজিসের ব্লেন্ডার। ডিজিসের ব্লেন্ডার নাকি বাংলাদেশে এখন অনেক ভালো চলে, আর সত্যি আমি দেখলাম জগগুলো অনেক মজবুত। তো আজকে হলো আমি এটা আনবক্সিং করে দেখাবো এই ব্লেন্ডারটা। এই যে হলো আমার সেই ডিজিসের ইয়াটা, দেখেন কত মজবুত, কাছ থেকে দেখাইতেছি। এই যে অনেক মজবুত, কিন্তু এটা অনেক ভারী। এই যে এই ডিডিস কোম্পানিগুলো এখন ভালোই চলতেছে। আর আমি এর আগে একটা ব্লেন্ডার ব্যবহার করছিলাম, সেটা হলো কিয়ামের। কিয়ামের ব্লেন্ডারটা অনেক ভালো, সুন্দর। আর এটাও দেখেন খুব ভালো। তো আজকে হলো আমি প্রথম ব্যবহার করব। অনেক আদা রসুন ব্লেন্ডার করতে হবে, এই জন্য নামাইছি। আর এই যে দেখেন সম্পূর্ণ নতুন সিস্টেমে, ভালোই। দেখি এখন কতদিন পর্যন্ত লাস্টিং করে। অনেক সময় অনেক ভালো জিনিসও বেশি দিন লাস্টিং করে না। দেখি ভাগ্যে কি আছে আর কেমন চলে। আসলে ইলেকট্রনিক জিনিসগুলা আপনার গ্যারান্টির উপর ওরকমভাবে চলে না, মানে অনেক এমন আছে অনেক নর্মাল কোম্পানি অনেক দিন পর্যন্ত চালানো যায়, আবার অনেক ভালো কোম্পানি কিনেও অনেক সময় দ্রুতই নষ্ট হয়ে যায়। এটা ভাগ্যের উপর আর কি। তো এগুলা হলো এই যে মুখা, মুখাটাও দেখা যাচ্ছে, মুখাটাও ভালো, নর্মাল না, অনেক ভালো একটা মানে ইয়া। এই যে এই তো আমার ব্লেন্ডার, এটা ভালোভাবে না আটকালে ওই ইয়াটা ক্ষয় হয়ে যায়। এটা ভালোভাবে আটকে ব্লেন্ডার করলে অনেক দিন যায় নাকি বললো। তো দেখি আমার ব্লেন্ডার কেমন, ব্লেন্ডার করবো এখন।
উদলাকে একটা ভিডিও শুরু করছে, গেঞ্জি না একটা হয় গামছা দিদি।
তোর উড়াইতেছি বেশি কথা কস।
কারণ কি ফ্যান সারে করা?
আর কাজ টাকা তুমি ফ্যান ম্যান কিছু চালায় না, চুলায় না, কিছু না, গরম গরমের মধ্যে
তুই যে হুইসেল দিছে না কামে গেছে। হাকেরা তো ই দিছে কে রে, ডাকরা দিছে কেটা?
কি কি দিছে?
এত ডাকরা দিছেন কি মেয়ে?
এ কেটা দিছে? জিগা হেল লেগি তো কইলাম।
এরম ডাক্তার ঢুকে এত কাটে? হ্যাঁ ভাই,
হয়ে কাটলেই তো ভালো, কুচি কুচি করে দিছি।
কারণ কি
ওনার বড়ই অবস্থা
ও ঢং ফং, ও একটা মানুষ, চুপ থাও দি।
গইলা গেছে না? ওই কি এখন তোমার ভাতের মধ্যে পড়বে?
কথা দিস না।
ও আর একটা মানুষ, আর ও আগে কি আসিল হেয়া ও ভুললেই গেছে।
এটা কার?
এই যে লেবু কাটলা দুজনের লেগে লইলে আর মানুষ কি আরবে?
আগের দিন আপনি কি, আপনি তখন খাইবেন না, ও খাবেন না, তাহলে লেবু খায়।
ওই যে ওকে খাম না, আমার পোলায় লেবু ছাড়া খায়। এ তাহলে এ দেখো দি কি স্বার্থপর দুই জামাই বউ খালি
লেবু আর এক পিস রয়েছে, আমি আর এক পিসে কাটছি কিন্তু আনিনি।
হ্যালো, আপনার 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 বাড়াই বাড়াই সারো, লেবুটা নষ্ট হয়ে যাবো।
যা কিছু লাগে জামাই কি বাড়াইছে। এস লেবু নষ্ট হইবে।
আরে এটা গরম, এরকম ধর হর, এরকম হর, এরকম জন্ম গরম।
এই সেমরাটা আসলে একটা পাষাণ, তোর গোয়ালায় পোলাম একই লেগে দেয়।
আর এটা গরম, এটা লাগালে পড়লে আমি হাত চুলে দেবো।